বন্ধুরা দেখো কত সকালে আমি উঠে পড়েছি। দেখো রাত্রে চারটা এখনও ডুবিনি, এখন বাজে হচ্ছে পাঁচটা, সোয়া পাঁচটা বাজে এরকম। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ সারা রাতে আমার একটু ঘুম হয়নি। তো যাই হোক, গত রাত্রে হচ্ছে আমার যে কোনো একটা কারণ বিষয়ে আমার মনটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, এই জন্য সারা রাতে আমি ঘুম ঘুমাইনি। তো যাই হোক দেখো আমি ওই অত ভোরে উঠেছিলাম, তো উঠে তারপরে কাজকর্ম সেরে নিয়ে আমি কিন্তু পূজা টুজা দিয়ে আবার একটু ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম আর কি, ঘুমাইনি। তো উঠে তারপর দেখো ওর বাবা উঠে বাজার করে এনেছে, এই যে কত বাজার করে এনেছে, ডাঁটা এনেছে, এই যে কহি এনেছে, ধুন্দুল এনেছে, তারপরে হচ্ছে উস্তা এনেছে, পটল এনেছে, তারপরে এনেছে হচ্ছে তোমার হচ্ছে কাঁকরোল। তো দেখো আমি এখানে কাঁকরোল ভাজা করে নিচ্ছি। আর আমার শরীর শরীর আজকে ভালো আছে, কিন্তু মনটা আজকে ভালো নেই। তো দেখো এখানে আমি বড়া ভেজে নিয়েছি, শাক ভাজা করে নিয়েছি, কাঁকরোল ভাজা হচ্ছে, আর ডাল রান্না করে নিয়েছি। তো আজকে এটুকুই আমি রান্না করলাম, কারণ আজকে সোমবার নিরামিষ, বেশি কিছু করব না, কারণ শিবার শরীরটা তেমন ভালো নেই আর আমার মন ভালো নেই। তো ভিডিও করতে মন চাইছে না, তবুও এখন ভিডিও তো করতেই হবে, যার কারণে আমি ভিডিওটা একটু করছি আর কি, শুধু তোমাদের জন্য। তো মানুষের তো এক সময় তো ভালো মন্দ হতেই পারে, মন খারাপ হতেই পারে, মন ভালো থাকতেই পারে, এক সময় ভালো মন্দ তো সবারই আছে, সবার জীবনে আছে। তো সেরকমই আমার জীবনে এরকম থাকতে পারে বা আছে। তো ক্যামেরার সামনে যেমনই হোক, ক্যামেরা ক্যামেরার আড়ালে তো হতেই পারে এরকম কোনো কিছু। তো যাই হোক সেটাই আর কি, তো তোমাদের সাথে আর খুলে বললাম না। আর এদিকে দেখো আমার মাসি শাশুড়ি আসছে, এই যে এই দেখো, তো উনি আসলো, উনিকে বসতে দিয়েছি। তো আমি তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, এই যে তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছানোই ছিল। তারপর যে একটু শিবা উঠে আর একটু পড়তে বসেছিল, আর ও যখনই বিছানাতে থাকবে তখনই মনে করো যে বিছানার অবস্থা খারাপ, তো বিছানা বুঝে যে কে কে বসে আছে।
বন্ধুরা সবাই কেমন আছো? তো আজকে আমার মন ভালো নেই, কারণ কি বলবো তোমাদের, বলতে গেলে খুবই কষ্ট হচ্ছে। তো যে কোনো একটা কাজ আমি মানে করেছিলাম, যে কোনো একটা জিনিস, মানে একটা গাছই তোলো বা যে কোনো একটা জিনিসই মানে ছোট থেকে বড় করো, তার পিছনে কিন্তু অনেক পরিশ্রম যায় আর কি। যেমন ছেলেপেলেই হোক, একটা গাছই তোলো বা একটা মানে কি বলবো, মানে আমার ভাষা খুঁজে পাচ্ছি না। তো যেটাই হোক, সব কিছুর পিছনেই সাধনা থাকে, সব কিছুর পিছনেই সাধনা থাকে, যতটুকুই হোক। তো যাই হোক সেটুকুই করছিলাম। তো তোমাদের সাথে আমি কথাটা আমি পুরোপুরি বলতে পারছি না, তো যে কোনো একটা জিনিস বিষয় নিয়ে আমি খুব আপসেট হয়ে আছি। তো কালকে রাত্রে থেকে কালকে রাত্রে আমি ভালো করে একটু ঘুমাইও নি, একটু ঘুমাইনি এই জন্য। তো সকালে আজান দিচ্ছিল তখন আমি জাগনা, তো তারপর পরে আমি উঠে পড়েছি। তো সব কাজকর্ম সেরে ছয়টার সময় পুজো দেওয়া হয়ে গেছে, ছয়টা সাড়ে ছয়টার দিকে। তো আর কাজ ছিল না। আজকে নাস্তা বানানো হয়নি, ওর বাবা কাঁঠাল এনেছিল, কাঁঠাল মুড়ি খেয়েছে। আর তোমাদের সাথে আমি তেমন কিছু আজকে সকাল থেকে শেয়ারও করিনি, কারণ মনও ভালো নেই, আর ভিডিও ভিডিও করার মতো কোনো আমার মানে মানে ভালো লাগছিল না। তো এতটুকুই বলার ছিল, তো পুরোপুরি তোমাদেরকে বলতে পারলাম না। তো সব কিছু আমার সাথে এরকম হয়, ভালো কিছু করতে গেলে মানে হয় না আমার পুরোপুরিভাবে। তো আমি যে ভিডিও বানাবো সেই মনের জোর পাচ্ছি না, তো তবুও ভিডিও অল্প হোক যাই হোক আমি বানালাম। তো তোমরা একটু দেখে নিও কষ্ট করে, যতটুকুই করি আর কি। তো এই আর কি বন্ধুরা, তো ঠিক আছে।
তো তারপরে দেখো এই যে আমি এসেছি এখানে একটু কাজ করতে, এই যে তো কাজ বলতে কিছু থালা বাসন বাসন কিছু ছিল, তো সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। তো যে সকালবেলা শিবা খেয়েছিল, ওর বাবা খেয়েছিল, আমি একটু খেয়েছিলাম আর কি, তো সেগুলোই আমি আর কি ধুয়ে নিচ্ছিলাম।
তো রান্না টান্না শেষ হয়ে গেছে। আজকে তো রান্না তেমন ছিল না আর কি, হালকা পাতলা ছিল, তো এই জন্য রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো তারপর দেখো আমি আসবো যে চুলাটা মুছে নিতে।
তো বন্ধুরা তোমাদের সাথে আজকে কী কাজ শেয়ার করব আমি বলো তো, মনটা ভালো নেই, তা মনের সাথে তো সব কিছু সংযোগ থাকে বলো। মন ভালো থাকলে শরীরও ভালো থাকে, আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, এরকম কিছু। কিন্তু আজকে আমার মনটা ভালো নেই, তো যাই হোক। তো দেখো আমার রান্না টান্না কিন্তু সব শেষ হয়ে গেছে।
তো আমি যে মোছা টোছা হয়ে গেছে, তো যে বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম আর কি। তো নেওয়ার পরে দেখো সব কিছু ডেকে টেকে রেখে, তো দেখো এইমাত্র খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মাজা ঘষা করে এই যে এসে বসলাম। আর এই যে দেখো বাজতেছে এখন সোয়া চারটা। তো শিবা বাবার জন্য আমি আর শিবা দেরি করে করে যে মাত্র খেলাম। আর <laughs> বিশেষ করে আজকে তো খাবারের তেমন এই নেই, মেনু নেই, কারণ আজকে সোমবার নিরামিষ। তো নিরামিষও কিন্তু ভালো খাবার, সেটা কোনো কথা নয়। তো আসলে শিবার বাবার নিরামিষে কোনো মানে একটু রসা বা একটু বড়িতে ঝোল করব বা একটু বড়া ভেজে ঝোল করবো, এগুলো কিছুই খেতে চায় না। ও শুধু খাবে ডাল আর একটু বড়া ভাজা, সাথে কিছু ভাজি ভাজা। তো ঠিক আছে তাই করে দিয়েছি।
তো খেলো। আর দেখো শিবার আসছে জ্বর, জ্বর ঠান্ডা, তো একটু এই জন্য ও ভাত তো খেলোই না, নষ্ট করে দিল ভাত। তো আমি একটু খেলাম, আমারও কেমন ভালো লাগলো না। আর আমার তো মন ভালো নেই, তোমরা তো জানো আমার সাথে যা হয়েছে, তো কি বলবো। তো কপালে না থাকলে এমনই হয়। তো আসলে আমার কপালটাই এমন, কোনো কাজে আগাতে পারি না, তো এই আর কি। তো আজকে কিন্তু ব্লগটা হয়তো বা ছোটো হবে, কারণ আমি ভিডিও করার ভিডিও করার মন মানসিকতা আমার নেই, ভিডিও করতে পারছি না, তবুও ভিডিও করছি, কারণ না হলে একটা দিন যদি আমি ভিডিও না করি তো পরের দিন তো করতেই হবে, আমার ভিডিও দিতেই হবে, ভিডিও তো আপলোড দিতেই হবে, তো এই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সটে।
আজকে একটা কথা লক্ষ্য, একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা, আমি কিন্তু এক কথায় বারবার বারবার বলতেছিলাম বলো, কারণ মন ঠিক নেই, তাই কোনো কিছুরই ঠিক নেই, আমার কথারও ঠিক নেই।
ময়না ময়না
আর এখানে দেখো ময়নার সাথে কথা বলছিলাম।
ময়না। তো যে দেখো বিকেলবেলা তো আমি একটু যাব নিচে, যে একটু পিঠা আনতে যাব। তো এই যে পিঠা নিতে এসেছি আমি, শিবাও এসেছে। তো ও বলতেছে মা পিঠা রেখে চলো যাই আমরা একটু পূর্ণিমাদের বাসায় যাই। তো ওই যে ওর সাথে নিয়ে আমি পূর্ণিমাদের বাসায় যাব পিঠা নিয়ে। তো যে পূর্ণিমাদের বাসায় যাচ্ছিলাম। তারপর দেখো পূর্ণিমাদের বাসায় ঢুকতে এই যে দিদিরা আমাকে ডাকলো, ওরা সবাই বসে একসাথে গল্প করতেছিল। তো ডেকে কথা বলছে, যে বলতেছে যে আমাকে কতদিন ওরা দেখে না নাকি, এই জন্য ওরা বলতেছে যে আসেন একটু কথা বলি।
দাঁড়াও দাঁড়াও।
তো ওই যে ওদের সাথে কথা বলতেছিলাম, আর আমার চ্যানেলটা ওরা দেখে, তো সেটাই বলছিল যে আপনার চ্যানেলটা তো আমি দেখি, তো আমার তো ভালো লাগছিলো। তো বলতেছে যে তাহলে আমরা একটু আপনার চ্যানেলে একটু জয়েন হব। তো ঠিক আছে আসো। তো ওদের সাথে গল্প করতেছিলাম, আর ওদের সাথে আমি একটু যে ব্লগ নিচ্ছিলাম আর কি। আর যে ওটা আমার যে বান্ধবী, অর্থাৎ আমার ছেলের বন্ধুর মা, তো ওটা আমার বান্ধবী। তো ওদের সাথে কথা বলতেছিলাম, যাক মনটা একটু তো হালকা হলো, ভালো হলো। আর দেখো কত সুন্দর একটা সন্ধ্যা, অনেক সুন্দর।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে তো একটু পূর্ণিমাদের বাসা থেকে ঘুরে আসলাম। তো ওখান থেকে একটু কথা বললাম, বলে শিবা একটু সময় কাটালো, ওদের সাথে খেললো, তারপর আসলাম দেখো বাসায়।
তো দেখো বন্ধুরা, এই যে শুভ সন্ধ্যা, এক সন্ধ্যা সাতটা বাজে। তো আমি শিবা গিয়েছিলাম একটু বাইরে পিঠার দোকানে। পিঠার দোকান থেকে শিবা বললো যে মা একটু পূর্ণিমাদের বাসায় যাবো। পূর্ণিমা বলতো আর কাকাতো বোন। তো সেখানে গেলাম, সেখান থেকে এই যে আসলাম মাত্র। এই যে শিবা,
তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। বলবা কিছু? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের আশায় কিন্তু আমি আছি। এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, সুন্দর একটা ব্লগের সাথে। আশা রাখি ভালো লাগবে। তো সবাইকে জানাই।